S I R, S I R, S I R. তো এসআইআর নিয়ে এখন অনেক কথা উঠে আসছে। তো আজকে আমরা দেখব যে এই ভিডিওতে search our name in last S I R, অর্থাৎ আপনার নাম আছে কি লাস্ট এসআইআর লিস্টে, তো সেটা আজকে দেখব আপনাদের হাতের মোবাইল দিয়ে। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো দয়া করে মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা ভোটার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো আমি এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো voter E C I dot gov dot in Chrome ব্রাউজারে গিয়ে এটা সার্চ করবেন, তারপরে কিন্তু একটা এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এবং পরবর্তী সময় কিন্তু আপনারা ডান দিকের কর্নারে কিন্তু এরকম একটা লেখা দেখতে পাবেন, search our name in last S I R. তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে স্টেট প্রথমে সিলেক্ট করতে বলবেন। তো আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলের, সেহেতু আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। এবং এখানে যে ভিউ বলে একটা অপশান আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো এই ভিউ আপনারা ক্লিক করবেন। এবং ভিউয়ে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত এখানে জেলা শো করবে। তো আপনি যে জেলার সে জেলা কিন্তু শো করবেন। আমি মুর্শিদাবাদ, সেহেতু এখানে মুর্শিদাবাদ এখানে সিলেক্ট করছি। এবং কিছুক্ষণ লোডিং হওয়ার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসি নাম্বার এবং এসি নেম। তো এখানে আপনারা কি করবেন, তো এখানে আপনাদের যে যে ব্লক রয়েছে সে ব্লকটি এখানে আপনারা সে এখানে এই করবেন, মানে সিলেক্ট করবেন। তো এখানে আমি হরিহরপাড়া সিলেক্ট করলাম। তো কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে আপনাদেরকে বলছে যে পোলিং স্টেশন, তো পোলিং স্টেশন আপনাদের যেটা কিন্তু হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। এবং সিলেক্ট করার পরে এরকম এখানে একটা ক্যাপচা কোড আসবে। তো এই ক্যাপচা কোডটা দেখে দেখে আপনারা ফিল আপ করবেন। ক্যাপচা কোডটি ফিল আপ করার পরে কিন্তু একটা পিডিএফ আকারে আপনাদের ডাউনলোড হবে এবং আপনারা কিন্তু আস্তে আস্তে দেখতে পাবেন যে আপনাদের ভোটার লিস্টের নাম, এটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার ডিসপ্লেতে যে ভোটার লিস্টের নাম কিন্তু আপনারা এভাবে চেক করতে পারবেন যে লাস্ট এসআইআর হয়েছিল সেই এসআইআর লিস্টে আপনাদের নাম আছে কিনা। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন।